হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Alamin, welcome back to my new another vlog. তো গাইজ, অবশেষে অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে যে আমাদের রাস্তার কাজ চলতেছে। আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতেই পারছেন যে কি নিয়ে video হতে যাচ্ছে। তো সম্পূর্ণ video দেখতে থাকুন। তো আমাদের মাদ্রাসার প্রাঙ্গণে কাজ চলতে আছে, এই ভাই ব্রাদার আসছে, সবাই কাজ করে এখান দিয়ে, তারা রান্নার জন্য রান্না খাচ্ছে। এই এখান দিয়ে সম্পূর্ণ কাজ চলতেছে। তো এখান থেকে মনে করেন ঢালাই দেওয়ার মতন যত যন্ত্র লাগে সবই আছে, পেজ পোজ সবই আছে। দীর্ঘ তিন বছর পর রাস্তার কাজ চলা শুরু হচ্ছে। কি কাকু, তিন বছর না না বেশি? তিন বছর পর কাজ শুরু হচ্ছে।
তোমার ভিডিওটা তো তুমি বানাইছিলাম।
তো গাইস, তারা আবার এই পেজ এখান থেকে জাল দিতেছে। তো দেখি কতটুকু ঢালাই দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো গাইস, এই আমাদের রাস্তা, এর কাজ চলতে আছে, আপনাদের সম্পূর্ণ দেখাইছিলাম আমাদের। আর আমরা দেখবো, এখন আমরা দেখবো যে কতটুকু পেজ দিয়েছে, কতটুকু রাস্তা কমপ্লিট হয়েছে। আমাদের বাজার ওই পাশে শুনলাম কাজ চলতে আছে, দেখি কতটুকু কাজ চলতেছে। তো আপনারা সবাই সাথেই থাকুন। তো গাইস, তারা রাস্তাটা পরিষ্কার করতেছে, এর উপরে তেল দিয়ে তারপর পেজ দেবে।
আসার আসার ভরা এইগুলো।
পুরনো হয়েছে রাস্তাটা, রাস্তাটা পুরো হয়েছে, এর উপর তেল দেবে, তারপর পেজ দিয়ে দেবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো গাইস, এই আলহামদুলিল্লাহ অবশেষে রাস্তা হয়েছে, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত রাস্তা হয়েছে। কি কো কাকা, অবশেষে হয়েছে না রাস্তা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন।